আজ চলে আসলাম বিশাল বিশাল কিছু গরু বাথান দেখাতে। জায়গাটার নাম বানিয়াপাড়া সারিয়াকান্দি, যমুনা নদীর পাশে, চন্দনবৈশা ইউনিয়ন, জেলা বগুড়া। এই যেন সবুজে ঘেরা এক বিশাল মাঠ, চারিদিকে কিছু ঝাউ গাছের বাগান, কিছু জলাশয়, পাশে যমুনা নদী। পরিবেশ বেশ নিস্তব্ধ। এখানকার গরু বাথানদের লোকদের সকাল থেকে বিকালের কাজ মাঠে গরু চড়ানো। দেখে মনেই হবে যেন বিদেশি কোনো গ্রাম, কিন্তু এটা আমাদের বাংলাদেশ। চলুন কথা বলি গরু বাতানের মালিকের সাথে, কিভাবে তারা শূন্য খরচে গরু লালন পালন করে, কারণ এটা আপনার আমার অথবা কারো খুব বেশি প্রয়োজন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আরিফ মিয়া।
আপনার বাড়ি এই জায়গায়?
জি, এই জায়গায়। কোন
তো তাহলে ভাইয়ের এই জায়গায় গরু কতগুলা?
আছে 70টা।
70টা। এই চরের ভিতরে যে গরুগুলা আনছেন মোটামুটি কতক্ষণ মানে চড়ান লাগতে পারে?
এ ধরেন 12টা থেকে 5টা পর্যন্ত।
মানে এটাই এনাফ।
জি না,
এই গরুগুলোর আসলে সাধারণত খরচাটা কেমন?
সীমিত, না বললেই নাই।
মানে মানে সারাদিন খালি চড়াতেই খাবে, বাড়িতে যায় কোনো?
সারাদিন এই যে ঘাস দেখতেছেন, এলা ঘাসই খায়, আর এই যে পানি দেখতেছেন, পানি নদীর পানি খাওয়াই।
মানে নদীর পানি খাওয়া দাওয়া করে। আচ্ছা, এই গরু থেকে দৈনিক কি কোনো ইনকাম আসে?
ইনকাম বছরে আসে, কিন্তু আমরা তো ওইভাবে
দৈনিক যে দুধের একটা যে প্রোডাকশন, এটা
আমরা বিক্রি করি না, কিন্তু এমনি খাওয়ার জন্য অল্প একটু।
মানে মানে সম্পূর্ণ দুধে বাছুরি খাওয়া দেয়।
হ্যাঁ, বাছুরি খাওয়াই।
মানে বছর শেষে যে বাছুরটা হয়, এই বাছুরটা হচ্ছে কার লাভ থাকে আর কি।
ওই বাছুর থেকে এমন পাওয়া যায়,
মোট কথা খরচা নাই, জিরো খরচাই।
চির খরচা।
আচ্ছা, মানে খুদ ভুসি কিছু লাগে না, ওই সারাদিন মাঠেই ঘাস খায় এরা।
না না, হ্যাঁ, মাঠেই ঘাস।
এখানে গরু লালন পালনের খরচা নাই বললেই চলে, কারণ গরুর লাগে না কোনো দানাদার খাদ্য, লাগে না কোনো খড়, শুধু ভালো থাকার জায়গা হলেই বিনা খরচায় পালতে পারে গরু, ছাগল এবং কবিতর। আমার চ্যানেলের ভিডিও যারা আগে দেখেছেন তারা জানেন যে কবিতর কীভাবে পালতে হয় বিনা খরচায়।
আমরা যে যাই বলি না কেন, গরু কিন্তু পালার নিয়ম এভাবেই, কারণ এতে গরু তেমন কোনো অসুখ বিসুখ হয় না, খরচা নাই বললেই চলে। গরু কাঁচা ঘাস খাওয়ায় গরুর স্বাস্থ্য বেশ ভালো থাকে। আপনি গরু লালন পালনের যত ট্রেনিং করবেন, আমি মনে করি আপনার খরচা বেড়ে গেল। যেমন গরুর জন্য স্বাস্থ্যমতো শেড বানাও, ঘাস লাগানোর জমি লাগে, গরু গরমের জন্য সমস্যা না হয় সেজন্য ফ্যান বা এসি দরকার হয়, আপনার খামারে টেকেল দেওয়ার জন্য আলাদা লোক প্রয়োজন হয়, প্রতিদিন সামান্য কাজের জন্য প্রয়োজন হয় অনেক বেশি লোক, কারণ গরু আবার ডাইনিং টেবিলে খাবার না দিলে গরু খেতে পারে না। অথচ এরা 60 থেকে 70টা গরুর জন্য একাই যথেষ্ট। সামান্য রোদ বৃষ্টি এসব গরুকে খাওয়া কখনো থামাতে পারবে না, কারণ এই গরুগুলো ছোট থেকে এভাবেই তৈরি করানো হয়। কষ্ট একটাই, গরুকে বাড়ি থেকে মাঠ পর্যন্ত নিয়ে যাওয়া এবং মাঠ থেকে বাড়ি পর্যন্ত নিয়ে আসা। ওই দেখেন, তাদের হাতে যে 60 থেকে 70টা গরুর দায়িত্ব মনেই হচ্ছে না। গরু ছেড়ে দিয়ে নদীর ধারে বসে মোবাইলে গেম খেলছে। গরুর মতো গরু একা একাই নিজ দায়িত্ব ঘাস খাবে এবং তাদের পছন্দ মতো ঘাস খাবে। তাহলে আপনারাই বলুন, এদের গরু হবে না খামারে গরু হবে? আমি মনে করি একজন গৃহস্থর যদি বছরে 10টা গরু মারা যায় তবুও এদের লস নাই, কারণ এদের গরু পালতে খরচা নাই। যারা আমার কথাগুলো বুঝতে পারছেন, আমি মনে করি খরচা ছাড়া গরু কিভাবে পালতে হয় আপনি অবশ্যই বুঝে গেছেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার নতুন চ্যানেল হিসেবে সবাই আমাকে সাপোর্ট করবেন এবং গরু ছাগলের রোগ বলেন, লালন পালন কিভাবে করলে সহজ হবে, সব বিষয়ে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আপনি শুধু ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন, সর্বদাই আমি আপনাদের সাথে আছি। আজ ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।